যে এই যে বেওয়ারিশ লোকগুলি আসছেন তাদের চিকিৎসা ব্যাঘাত, তারা কয়েকটা দিন ভালো থাকতো, সেই ভালো থাকাটা নাও হতে পারে, কারণ ওনারা কোত্থেকে টাকা আনবেন? কিন্তু বাংলাদেশে এত মানুষ আছে, এত টাকা দেন চারিদিকে, আপনারা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে আপনার শত শত কোটি টাকা ব্যাংকে, ওনাদেরকে যদি সাহায্য করি আপনার রুজি রোজগারে আল্লাহ অনেক বরকত প্রদান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে। আজকে আমাদের পাশে আমি খুবই আনন্দিত, আমার শ্রদ্ধেয় একজন বড় ভাই উপস্থিত রয়েছেন এবং ওনার সাথে দীর্ঘ পাঁচ বছরের উপরে অর্ধ যুগ, ছয় বছর বলা চলে, অর্ধ যুগের পথ চলা এবং পথ চলাটা হচ্ছে শুধুমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য মানবিক কার্যক্রম, যে মানবিক কার্যক্রমে অসংখ্য মানুষের মুখে হাসি ফুটেছে এবং তারা বিশ পঁচিশ বছর গৃহহীন থাকার পরে আবার নতুন পায়ে হেঁটে বাড়ি গিয়েছে, তাদের আদরের সন্তানকে কোলে নিয়েছে, কিংবা যারা অবিবাহিত ছিল তারা পায়ে হেঁটে কোলে দেখতে গিয়েছে, কিংবা যারা স্কুল কলেজ পড়ুয়া ছিল তারা পায়ে হেঁটে শিক্ষাঙ্গনে গিয়েছে, কিংবা যারা বিভিন্ন ব্যবসার সাথে সম্পৃক্ত কিংবা একটি পা হাত হারানোর পরে অচল হয়ে গিয়েছিল তারা আবার পুনরায় তাদের কর্মব্যস্ততায় সচল হয়েছে। সেই মহামানুষটি আমার পাশে বসা। আমি আমার চোখে ওনাকে মহার জন্য বলছি যে আমাদের বাংলাদেশে অসংখ্য বড় বড় সুফি সাধক, কবি, গুরু এবং সাহিত্যিক, বিশারদ, সমাজসেবক তথা বড় বড় ইন্ডাস্ট্রির চোখ থাকা সত্ত্বেও অন্ধের মতো যারা বসেছিল এবং সুদূর আমেরিকা থেকে বাংলাদেশের আলো, বাতাস, পানি, মাটি, বায়ু কিছু গ্রহণ না করেও এ দেশের মানুষের জন্য যে ভালোবাসা দেখিয়েছে, তথাকথিত নেতা, তথাকথিত যে সমাজসেবক, তাদের কাছে এক অনন্য দৃষ্টান্ত আমাদের জন্য, আমাদের চোখে আমাদের খুব ভালোবাসার একজন মানুষ। আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রথম এবং প্রধান কো অপারেশন করে যাদের সাথে আমরা কার্যক্রম করি, ইনসানিয়া রিলিফ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, আমেরিকার শিকাগো ভিত্তিক একটি মানবতাবাদী হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের ফাউন্ডার জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই আমাদের পাশে আছে। আমি খুব জোর করে আজকে ওনাকে একটু বসার আমার সুযোগ হয়েছে দোয়া নেওয়ার জন্য। যে মানুষটি পর্দার আড়ালে থেকে এই বিশাল কার্যক্রমের সাথে সম্পৃক্ত রেখেছেন। কিছুদিন আগে ইনসানিয়ার একজন বোর্ড ডিরেক্টর আমাদের এখানে ঘুরে গিয়েছেন এবং একজন ইনসানিয়ার প্রধান হয়ে, ফাউন্ডার হয়ে উনি বাংলাদেশে এসে এই চট্টগ্রাম শুধুমাত্র এই বেওয়ারিশ হাসপাতালের ভালোবাসায় এসেছে, আদারওয়াইজ অন্য কোনো কাজও ছিল না ওনার। আর আমাদের দেশে হাজারো ব্যস্ততায় থাকা মানুষগুলো একবারের জন্য ঢু মারার সুযোগ পায়নি, আর সুদূর আমেরিকা থেকে এসে এখান পর্যন্ত সকল ব্যস্ততাকে ফেলে রেখে এখানে চলে এসেছে। আমরা এই জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ইনসানিয়ার ফাউন্ডার এবং আমাদের ইনসানিয়ার চেয়ারম্যান জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই, যিনি আমেরিকার শিকাগোতে অবস্থান প্রেসিডেন্ট মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাই, যিনি ইনসানিয়ার প্রেসিডেন্ট, উনি বর্তমানে আমাদের বেওয়ারিশ হাসপাতালে অবস্থান করছেন।
প্রেসিডেন্ট।
আপনারা দেখতে পাচ্ছেন, যদি সম্ভব হয় আমাদের এই ভিডিও বার্তাটি শেয়ারের মাধ্যমে আমরা আরো জনগণের কাছে পৌঁছাতে চাই, এজন্যই যে এই হাসপাতালের প্রতি আন্তরিকতা এবং ভালোবাসা থাকলে কতটুকু দূরে থেকে শুধু এখানকার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখানে চলে আসে, শুধু এটার উদ্দেশ্যেই, অন্য কিছু নয়। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই গর্বিত যে ওনাকে আজকে কাছে পেয়ে, ওনার সান্নিধ্য পেয়ে, এবং উনি আজকে সশরীরে এই পচা গন্ধ উপেক্ষা করে আমাদের পুরো বেওয়ারিশ হাসপাতালটি ভিজিট করেছেন। এবং আপনারা জানেন আজকে সকালে আমাদের একজন মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে এবং ঠিক তার কিছুক্ষণ পর মুহূর্তেই ভাইয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং পচা গন্ধ উপেক্ষা করে উনি পুরো হাসপাতালটি ভিজিট করেছেন। এবং আমি ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে এই ভিজিট করে আপনার কাছে কেমন মনে হয়েছে, কিংবা এই হাসপাতালটি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, বৃদ্ধাশ্রম অনেকগুলো রয়েছে কিন্তু সরকারিভাবে এখনো কোনো পর্যন্ত বেওয়ারিশ হাসপাতাল গঠিত হয়নি যেখানে আমরা নিয়ে যাবো মানুষগুলোকে। তো দেশের প্রথম হাসপাতাল হিসেবে আপনারা জানেন একজন ডক্টর এবং বিশ জন এমপ্লয়, মোট একুশ জনের সুনিবিড় তত্ত্বাবধানে মানুষগুলো পরিচালিত কিংবা পরিচর্যাতে হচ্ছে। এবং আজকে এটি দেখে আপনার কাছে কেমন লাগছে কিংবা এটা আসলে কতটুকু গুরুত্ব বহন করে, প্লিজ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দেশে বাইরে যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে আমি সালাম জানিয়ে শুরু করছি। আমি পৌঁছেছি, পৌঁছার পরে যে আন্তরিকতা পেয়েছি ওনাদের কাছ থেকে, সবাই আমাকে গ্রহণ করেছেন অনেক আন্তরিকভাবে। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনটা এটা একটা পাঁচতলা বিল্ডিং, সে বিল্ডিংটা ওনারা আমাকে ঘুরিয়ে দেখালেন সবাই মিলে। দেখলাম যে যারা রাস্তায় পড়ে পচে থাকতো, কেউ তাদেরকে তাদের দিকে তাকায় না, চিন্তাও করে না তাদেরকে দশটা টাকা দেওয়ার বা কিছু দেওয়ার। কোনো হসপিটাল যাদেরকে নেয় না, কোনো মানুষ তাদেরকে কোনো হসপিটালে নিয়ে গেলে সে হসপিটাল তাকে রিজেক্ট করবে,
সরকারি হাসপাতাল থেকে ফেলে দেওয়া হয়।
সরকারি হাসপাতাল থেকেও ফেলে দেওয়া হয়। কিন্তু তারা তো বেঁচে আছেন, তাদের ভিতরে এখনো ওনাদের ভিতরে এখনো আত্মা আছে। এইসব মানুষের তো ন্যূনতম একটা অধিকার আছে যে আমি তো মরি নাই এখনো, তো আমাকে কিছুটা হলে আপনারা।
তো আসলে আমরা দেখতে পাচ্ছি ভাই আসলে পুরোটাই ভিজিট করেছে এবং দূর, অনেক দূর থেকে জার্নি করে এসেছে এবং আমাদের বিশ্রাম নিয়ে আমাদেরকে সময় দিচ্ছে, আমরা কৃতজ্ঞ। ভাই, এটা আসলে বাংলাদেশের আদলে কতটুকু এটা গুরুত্ব বহন করবে, এটা আসলেই প্রয়োজন।
গুরুত্ব তো বহন অবশ্যই করছে। যে প্রথমে আপনাকে ধন্যবাদ যে আপনি ফাউন্ডেশন শুরু করার পরে যে গত কয়েক বছর ধরে আমি দেখছি এটার পিছনে লেগে আছেন যে একটা বেওয়ারিশ হসপিটাল খোলা।
জি,
এটার গুরুত্ব যে কতটুকু, যেটা বলতে গিয়ে বলছিলাম যে যাদেরকে কেউ নেয় না তাদেরও তো ন্যূনতম অধিকার আছে যে যতদিন বেঁচে আছি একটু সেবা যত্ন পেয়ে খেয়ে বেঁচে থাকে, মৌলিক চাহিদা, সেটা পূরণ করার জন্য এই বেওয়ারিশ হসপিটাল হয়েছে।
মৌলিক চাহিদা তো অবশ্যই
এখন এই মৌলিক চাহিদা পূরণ করতে গিয়ে ওনারা একটা বড় প্রজেক্ট নিয়ে নিয়েছেন, মোটামুটি একটা পাঁচতলা বিল্ডিং নিয়েছেন, এটার অনেক ভাড়া আছে, সর্বমোট খরচ এটা আমি জানতে পেরেছি পাঁচ লক্ষ টাকা সবকিছু মিলে।
পাঁচ লক্ষ টাকা,
ওনাদের রিসোর্স তেমন নাই, যার ফলে ওনাদের অনেক স্ট্রাগল করতে হচ্ছে এই টাকাটা তুলতে প্রতি মাসে, ওনাদের এমপ্লয়ীদের বেতন দেওয়া, খাওয়া দাওয়া দেওয়া। একটা জিনিস আমরা জানি যে এই যে লোকগুলো যারা এখানে আছে তাদের যেমন ন্যূনতম অধিকার আছে বেঁচে থাকার, ওনাদের পক্ষে তো সম্ভব না। সারা বাংলাদেশে আমার মনে হয় যে এই ধরনের সংগঠন আরো অনেক হওয়া উচিত, এবং ওনার যদি রিসোর্স একদিন আল্লাহ দিয়ে দেয় যে বড় হয়ে যান, অনেক টাকা পয়সা হয়ে যায়, মানুষ সবাই, দেশের মানুষ, বাইরের মানুষ, সংগঠনগুলো, ব্যবসায়ীরা সবাই যদি উনাকে সাহায্য করেন এই প্রতিষ্ঠানকে, উনি একটা কেন, ঢাকা চিটাঙে পাঁচটা, ঢাকায় পাঁচটা, সারা বাংলাদেশে উনি ছড়িয়ে পড়বেন।
রাইট, ইনশাআল্লাহ।
এবং এটা অবশ্যই দরকার আছে এই মানুষগুলির ন্যূনতম অধিকারটা মেটানোর জন্য। তা আমি এটাই খুব, আমি খুব মানে আহ উৎসাহিত হয়েছি বা আমি দেখে মানে ইমোশনাল হয়েছি যে যে মানুষগুলো আমাকে হাত দেখাচ্ছে, আমি তাদেরকে সালাম দিচ্ছি, তারা বসে আছে এখানে, রাস্তায় থাকতো এখানে। তো এই আমরা সবাই যদি ওনাদেরকে সাপোর্ট করি এই ধরনের একটা হসপিটালকে, এবং যেহেতু একটা হয়েছে এখন এটাই চলুক, এবং এটা চলার জন্য যে খরচটা আছে পাঁচ লক্ষ টাকা, আমি বলবো আপনারা সবাই এগিয়ে আসি, আমরা ওনাদেরকে সাহায্য করি। একটা হচ্ছে যে জাকাত ইলাজিবল, অবশ্যই আমরা সবাই জাকাত দিই, আর জাকাতের টাকাটা তো আমার না, এটা আল্লাহর, তা আমাকে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো আমরা কোথাও না কোথাও দেই, দেওয়ার সময় আমরা চিন্তা করি যে এই টাকাটা কোথায় দেওয়া যায়, আমরা খুঁজতে থাকি কোথায় দিলে ভালো হয়। এই বেওয়ারিশ সেবা হসপিটালে এসে যেটা আমি দেখলাম যে এদের চেয়ে যোগ্য আর কেউ নাই জাকাত গ্রহণকারী, কারণ এদের কিচ্ছু নাই, নিঃস্ব তো হয়েই আছে, শরীরটাও নাই, কাপড় চোপড় নাই, শরীরও নাই, তো তারা সবচেয়ে বেশি এলাইজিবল জাকাতের জন্য।
কাপড় চোপড় নাই, শরীরও নাই।
তো আপনারা যারা জাকাত দেন সারা বছর, সারা বাংলাদেশের মানুষ যদি একটু একটু করেও মনে করেন যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনকে, এই হসপিটালটাকে সাপোর্ট করবেন জাকাতের টাকা দিয়ে, তাহলে আমার মনে হয় পাঁচ লক্ষ টাকা মাসে কোনো কিছুই না। ওনার এটার পাশাপাশি আরেকটা খুলতে পারবেন। এটা কত শয্যা বিশিষ্ট?
এটা একশো বিশ শয্যা বিশিষ্ট।
একশো বিশ শয্যা বিশিষ্ট। এটা তো খুব বেশি না, এটা তো পাঁচশো শয্যা বিশিষ্ট হওয়ার কথা।
আমি সবাইকে অনুরোধ করবো, আসেন, এগিয়ে আসেন, আপনার কোনো চিন্তা নাই, জাকাতের টাকাই দেন, যেটা আপনাকে দিতেই হবে আল্লাহর রাস্তায়, সেই টাকাটা থেকে কিছু তাদেরকে দেন, আপনার মনে কোনো সন্দেহ থাকবে না এই টাকাটাকে আমি সত্যিকারের মানুষকে দেব। ওদের চাইতে যোগ্য ব্যক্তি, যোগ্য মানুষ আর নাই জাকাত গ্রহণ করার। তো আমি দেখছি ঘুরে যে এমপ্লয়িরা এখানে কাজ করছেন অল্প বেতনে, তো ওনাদেরকেও আমি বলেছি, ভাই কিছু হাদিস টাদিস বলেছি যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার এই যে আপনি এখানে কাজ করছেন অল্প টাকার বিনিময়ে, কিন্তু আপনি কতটুকু আপনি রিওয়ার্ড নেকি আপনি পাচ্ছেন আল্লাহর কাছ থেকে, যেটা আসলে আমরা এখান থেকে চলে যাওয়ার পর সেটাই কাউন্ট হবে। এই যে শওকত সাহেব, ওনাকে আমি অর্ধ যুগ ধরে চিনি, উনি চোদ্দ বছর ধরে এই কাজের সাথে নিয়োজিত। আপনি বয়স বললে তো খুশি হবেন না, না, ওনার বয়স আটত্রিশ আর চোদ্দ বছর চলে গেছে, তার মানে চব্বিশ বছর বয়স থেকে এই কাজে আসছেন।
না, হ্যাঁ, উনচল্লিশ।
তো সাধারণত ওই বয়সে মানুষ চিন্তা করে কিভাবে বেশি টাকা ইনকাম করে বাড়ি করব, গাড়ি করব, দুনিয়াতে ভালো থাকবো। ওনার ওই বয়সে চিন্তা হয়েছে কিভাবে আল্লাহর রাস্তায় কাজ করে আখেরাতের ব্যাংক ভরবো। হ্যাঁ, এখানে হয়তো উনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু আল্লাহর রাস্তায় উনি এসে এই কাজ করে হয়তো হাজারো হাজারো কোটি টাকা আখেরাতের ব্যাংকে জমা করছেন। একই সূত্রে আমি বলছি, যারা জাকাত দিবেন, টাকা দিবেন, আপনার টাকাগুলো যখন সঠিক জায়গায় যাবে, শুদ্ধ জায়গায় আসবে, তখন যে আপনি কোথায় আখেরাতের ব্যাংকে যে আপনার কত টাকা জমা হচ্ছে, কত নেকি জমা হচ্ছে, কিভাবে আপনার আখেরাত ক্লিয়ার হয়ে যাচ্ছে, জান্নাতের রাস্তা ক্লিয়ার হচ্ছে, এটা কল্পনা কল্পনার বাইরে। আসুন আমরা সবাই একযোগে ওনাদেরকে সাহায্য করি। ওনাদের যেহেতু সংগঠনটা চালানোর জন্য অনেক টাকা দরকার, ওনারা সেভাবে সাহায্য পাচ্ছেন না, হিমশিম খাচ্ছেন একরকম। হিমশিম খাওয়ার অর্থ এই যে বেওয়ারিশ লোকগুলি আসছেন, তাদের চিকিৎসা ব্যাঘাত, তারা কয়েকটা দিন ভালো থাকতো, সেই ভালো থাকাটা নাও হতে পারে, কারণ ওনারা কোত্থেকে টাকা আনবেন? কিন্তু বাংলাদেশে এত মানুষ আছে, এত টাকা দেন চারিদিকে, আপনারা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যক্তিগতভাবে আপনার শত শত কোটি টাকা ব্যাংকে, ওনাদেরকে যদি সাহায্য করি, আপনার রুজি রোজগারে আল্লাহ অনেক বরকত প্রদান করবেন।